আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ির নির্মাণ কাজ চলছে। তো আসেন আমরা কিভাবে একটা বাড়ি করতে গিয়ে 1 থেকে 1.5 লক্ষ টাকা সেভ করব। তো আজকের এই ভিডিও থেকে আমরা জানব এবং সেই মোতাবেক আমরা বাড়ির নির্মাণ কাজটি শুরু করব। তাহলে আপনার 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি সেভ করতে পারবেন। তো আসেন আমরা পুরো ভিডিওটা দেখি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি। তো বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 37 ফিট, প্রস্থর দিকে জায়গা লেগেছে 30 ফিট 8 ইঞ্চি। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1134 স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 2 শতক 60 পয়েন্ট। যদি আমরা কাটা হিসাবে হিসাব করি তাহলে আসে 1 কাটা 58 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে চলেছেন। তো আসেন আমরা কি জন্য বলেছি যে 1 থেকে 1.5 লক্ষ টাকা এই বাড়িটাতে আপনি সেভ করতে পারবেন। তো আসলে আপনি কাজটা যদি দেখে একটু ধারণা করেন তাহলে আমার মুখের কথা আপনার অবশ্য শোনা লাগবে না, আপনার অলরেডি ধারণা চলে আসবে যে আমরা কীভাবে কাজ করলে 1 থেকে 1.5 লক্ষ টাকা আমরা সেভ করতে পারবো। তো আসলে ভিডিওটা দেখলে আপনি বুঝে নিতে পারবেন। তো এটা হচ্ছে কলম, এটা হচ্ছে দুইতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশনের কলম। 4 পিস করে রড ইউজ করা হয়েছে 16 মিলি রড। চারি সাইডে যে গাঁথুনিগুলো আমরা গেঁথেছি সম্পূর্ণ 5 ইঞ্চি গাঁথুনি গেঁথেছি, একটা 10 ইঞ্চি দিয়ে, একটা 10 ইঞ্চির সোয়ালিং দিয়ে আমরা সম্পূর্ণ 5 ইঞ্চি গাঁথুনি গেঁথেছি। গাঁথার পরেই আমরা এই গ্যারেট বিমের যে শাটারিংয়ের তলাটা টাঙানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে ভিতরে আমাদের কোনো ওয়াল গাঁথুনি করা হয়নি, সম্পূর্ণ ফাঁকা রয়েছে এবং এইভাবে আমাদের গ্যারেট বিমের কাজটি কমপ্লিট করা হবে। তো দেখেন আমরা ভিতরে কোনো ওয়াল ব্যবহার করিনি, শুধুমাত্র চারি সাইডের ওয়ালগুলো গাঁথুনি করেই আমরা বিল্ডিংয়ের বিম, গ্যারেট বিম ঢালাই করছি। তো আপনি যদি এই নিয়মে কাজ করতে পারেন তাহলে অবশ্য আপনার খুবই কম বাজেটে বাড়িটা নির্মাণ করতে পারবেন। তো আসেন আমরা এই যে 16 মিলি রড ইউজ করেছি মাঝখানে 6টা কলমে, আর বাদ বাকি 10টা কলম রড ইউজ করা হয়েছে 16 মিলি 4 পিস করে, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলম, এবং মাঝখানে এটা 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলম দেওয়া হয়েছে। এখানে যদি আপনি 6টা রডের জায়গায় যদি আপনি 8টা রড দিতেন তাহলে সেক্ষেত্রে আপনার রড অনেক বেশি যেত। যদি এই জায়গায় যদি আপনি 4টার জায়গায় 6টা রড দিতেন তাহলে এখানে আরও বেশি রড যেত। এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি। তো আসেন এখানে সেফটি ট্যাঙ্কি, অবশ্য এখানে এই ওয়ালটাই বাদ বাকি 10 ইঞ্চি ওয়াল দেওয়া হয়েছে। তো সেফটি ট্যাঙ্কি করতে গিয়ে আমরা এই ভুলটা কখনো করব না। তো আসেন আমরা অবশ্য ফ্লোর প্ল্যানে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন যেভাবে আমাদের ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন সেম টু সেম আজকের এই বাড়ির নির্মাণ কাজটি সেম টু সেম চলছে। সামনের সাইডে দেওয়া হয়েছে দুটো বেডরুম এবং পিছন সাইডে রাখা হয়েছে দুটো বেডরুম এবং কিচেন। এক সাইডে দেওয়া হয়েছে একটা টয়লেট এবং একটা সাইডে রাখা হয়েছে কিচেন, এবং কিচেনের জায়গা করা হয়েছে আমাদের ড্রয়িং।